হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমি লিটারেচার পড়ছিলাম, তো আমার কাছে মনে হলো যে আমি যে ট্রিক্স ফলো করি বা এই ট্রিক্সটা ফলো করে যে আমি 46তম BCS-এ আমি ভালো করেছিলাম লিটারেচার পার্টে, তো এই বিষয়টাই আমি তুলে ধরছি এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের সময়টা অপচয় হলেও সময়টা কাজের মতো অপচয় হবে। তো দেখুন, এই লিটারেচার বইটা, যাদের এই বইটা রয়েছে আমি তাদের ক্ষেত্রে বলছি, যদি আপনারা এই বইটা কিনতে চান ভবিষ্যতে, সেক্ষেত্রেও আমি আপনাদের জন্য পরামর্শটা রেখে যাচ্ছি। দেখুন, এইটা হচ্ছে আপনার মিরাকল পাবলিকেশনের অনেক মোটা একটা বই, অনেক মোটা একটা বই। তো এই বইটা যারা পড়তে চাচ্ছেন বা পড়েছেন, আপনারা হয়তো বা জানেন যে অনেক বেশি পড়া, তো এটাকে কিভাবে সংক্ষিপ্ত করা যায় সেটাই হচ্ছে এই ভিডিওটির মূল উদ্দেশ্য। দেখুন, এটা অনেক বেশি, আপনি যদি পড়তে চান আপনার অনেক সময় লাগবে এবং অনেক দিন খরচ হবে। তো এত পড়া, আমিও অনেক পড়ার চেষ্টা করেছি, কিন্তু আসলে দিন শেষে মনে হয়েছে যে আসলে একটু ট্রিক্স ফলো করা দরকার। তো এখানে দেখেন, এই বইয়ের শেষে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা এই বইয়ের শেষে রয়েছে। আমি যদি আপনাকে দেখাই, দেখেন এখানে রয়েছে ইম্পর্টেন্ট MCQ। তো এই যে পার্টটা, এখানে প্রায় 700-র মতো, আমি যদি দেখাই আপনাদের, 784 এতগুলো আপনার হচ্ছে MCQ রয়েছে। এছাড়াও এর সামনে রয়েছে অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, আপনারা শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখেন কোশ্চেন্স ফ্রম ডিফারেন্ট এক্সামস, মানে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসছে সেইখান থেকেই মূলত এখানে প্রশ্ন তুলে দেওয়া হয়েছে। মানে আমি যদি বলি যে টোটাল এখানে 270 ওখানে হচ্ছে 784, that means আপনি বলতে পারেন যে 1000-এর মতো আপনার নৈবিত্তিক। এই 1000টা আপনি নৈবিত্তিক পড়ে যান, আমার কথা আপনি বিশ্বাস করবেন, যখন আপনি পরীক্ষার হলে যাবেন বা আপনি পরীক্ষা দিবেন, তখন দেখবেন যে এই 1000টা নৈবিত্তিক যদি শুধু আপনি পড়ে যান, আপনি এই মোটা বইটা আপনি না পড়ে যদি জাস্ট 1000টা নৈবিত্তিক আপনি পড়েন, আপনি দেখবেন প্রায় 10টার মতো আপনি কমন পাবেন। 10টার মতো যদি আপনি কমন না পান, আপনি সর্বনিম্ন 8টার মতো আপনি কমন এই জায়গা থেকেই পাবেন না, এটা আমার বিশ্বাস। তো এইটা আপনারা করবেন, এবং একই সাথে যদি সময় পান আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে সেটা পরেই বলি, বরং আপনারা এটাই করুন। এটাই যাদের কাছে মনে হচ্ছে যে আপনারা ছেড়ে যাচ্ছেন বা ছেড়ে যাওয়া উচিত, এখানে অনেক সময় লাগবে লিটারেচার পার্টে, তাদের কাছে আমি বলতে চাই যে আপনারা এই পার্টটা শেষ থেকে ওই 1000টা নৈবিত্তিক শেষ করুন। আশা করছি আপনারা এখান থেকে কমন পাবেন এবং আপনাদের যে কাঙ্ক্ষিত, আপনারা যে ছাড়তে চাচ্ছেন যে কাঙ্ক্ষিত মার্কটা আপনাদের দরকার, সেই মার্কটা আপনারা তুলতে পারবেন। সবাই ভালো থাকবেন, পড়ালেখার মধ্যেই থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।